Malaysian Airlines flight M H three seven zero আধুনিক ইতিহাসের সবচেয়ে বড় বিমান রহস্য হিসেবে পরিচিত। দুই হাজার চোদ্দ সালের আটই মার্চ কুয়ালালামপুর এয়ারপোর্ট থেকে বিমানটি বেইজিংয়ের উদ্দেশ্যে রওনা হলো। বিমানে ছিলেন দুইশো উনচল্লিশ জন যাত্রী এবং ক্রু। সবকিছুই ঠিকঠাক চলছিল, কিন্তু ওড়ার মাত্র চল্লিশ মিনিট পর প্লেনটি হঠাৎ যোগাযোগ বিচ্ছিন্ন করে ফেলে। রাডারে দেখা যায় প্লেনটি তার নির্ধারিত পথ থেকে সরে গিয়ে দক্ষিণ ভারত মহাসাগরের দিকে উড়ছে। কোনো জরুরি বার্তা নেই, কোনো এসওএস নেই, আর পাইলটের কাছ থেকেও কোনো শব্দ পাওয়া যায়নি। যেন কেউ ইচ্ছাকৃতভাবে প্লেনটিকে নিঃশব্দ করে নিয়েছে। বিশ্বের সবচেয়ে বড় অনুসন্ধান অভিযান শুরু হলো। স্যাটেলাইট ডেটা, নৌবাহিনী বিমান সব মিলিয়ে হাজার হাজার ঘন্টা অনুসন্ধান করা হলো। বিশাল এলাকা ঘেঁটে দেখা সত্ত্বেও পুরো প্লেনের কোনো বড় অংশ মিলল না। শুধু কয়েকটি ছোট ধ্বংসাবশেষ ভারত মহাসাগরের দ্বীপে ভেসে আসে, কিন্তু সেগুলো বিমানটির কি হয়েছিল এবং কোথায় মিলিত হলো সেটির চূড়ান্ত উত্তর দিতে পারেনি। বিজ্ঞানীদের তথ্য অনুযায়ী প্লেনটি যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার পরও ছয় ঘন্টার বেশি আকাশে অবস্থান করেছিল। তার ভ্রমণপথ ভারত মহাসাগরের বিস্তীর্ণ অঞ্চলে ছড়িয়েছিল। কোনো জরুরি বার্তা পাঠানো হয়নি, কোনো সিগন্যাল ধরা পড়েনি। এই কারণে এমএইচ থ্রি সেভেন জিরোকে আধুনিক ইতিহাসের সবচেয়ে রহস্যময় বিমান নিখোঁজ হিসেবে বিবেচনা করা হয়। বিভিন্ন তথ্য উঠে এসেছে। কারো মতে বিমানটিতে যান্ত্রিক ত্রুটি ঘটেছিল, কারো মতে এটি হাইজ্যাকের ঘটনা, আবার কারো মতে পাইলটের ইচ্ছাকৃত সিদ্ধান্তের ফলাফল। অনেকে মনে করেন এটি কোনো গোপন সামরিক পরীক্ষা বা পরিকল্পিত শুটডাউন হতে পারে। যদিও প্রতিটি তথ্যের নিজস্ব যুক্তি রয়েছে, কোনো একটিই পুরোপুরি প্রমাণিত নয়। অনুসন্ধান ও বিশ্লেষণ চলাকালীন সময়ে ভারত মহাসাগরের বিভিন্ন দ্বীপ এবং সমুদ্রপৃষ্ঠে পাওয়া যায় ধ্বংসাবশেষের অবস্থান এবং বৈজ্ঞানিক তথ্য বিশ্লেষণ করে অনুমান করা হয়েছে যে বিমানটি দীর্ঘ সময় আকাশে ছিল এবং শেষ পর্যন্ত সমুদ্রের গভীরে মিলিত হয়েছে। তবে পুরো বিমানের অবস্থা এবং এর নিখোঁজ হওয়ার প্রকৃত কারণ এখনও অজানা। M H three seven zero আধুনিক যুগের সবচেয়ে ভয়ঙ্কর এবং রহস্যময় বিমান নিখোঁজ হিসেবে রেকর্ডে আছে। এটি বিশাল বোয়িং ট্রিপল সেভেন দুইশো উনচল্লিশ জন যাত্রী এবং ক্রু সহ আকাশের সঙ্গে মিলিত হয়ে আজও নিখোঁজ রয়েছে। এই ঘটনায় পরিবারের সদস্যরা, গবেষকরা এবং পুরো বিশ্বের মানুষ আজও বিমানের নিখোঁজ হওয়ার রহস্য নিয়ে ভাবছে। Malaysian Airlines M H three seven zero এখনও পৃথিবীর অমীমাংসিত রহস্যগুলোর একটি হিসেবে বিদ্যমান, যা আধুনিক এভিয়েশন ইতিহাসের এক অনন্য ও ভয়ঙ্কর অধ্যায় হিসেবে চিহ্নিত।